আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি এমন এক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন যখন মনে হচ্ছে আপনার চারপাশের সব পথ বন্ধ হয়ে গেছে, যখন আপনার আপন মানুষরাই আপনার বিপদে পাশে না দাঁড়িয়ে বরং তামাশা দেখছে? মনে রাখবেন, দুনিয়াবাসী যখন আপনার বিপদে হাসে তখন আসমানওয়ালা আপনার জন্য রহমতের দরজা খুলে দেন। আজ আমি আপনাদের সাথে কোরআন ও হাদিসের এমন ৫টি শক্তিশালী আমল শেয়ার করব, যা পাঠ করলে পাহাড় সমান বিপদ ধুলোর মতো উড়ে যাবে ইনশাআল্লাহ। এমন সফলতার চূড়ায় আপনি পৌঁছাবেন যা দেখে এই দুনিয়াবাসী একদিন অবাক হয়ে তাকিয়ে থাকবে। চলুন জেনে নেই সে ৫টি অলৌকিক আমল। যত বড় কঠিন বিপদ হোক, যত বড় সমস্যা হোক, যত বড় দুঃখ কষ্ট পেরেশানি হোক, যত বড় বাধা হোক, ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। ৫টি থেকে আপনার কাছে যেটা সহজ লাগে সেটা করতে থাকুন। আল্লাহ বিপদ দূর করে এমন সফলতার চূড়ায় পৌঁছাবেন যা দেখে সকলে হয়রান হতে বাধ্য হবে। প্রথম আমল, হযরত কাজী সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি, যিনি তফসিরে মাযহারি লিখেছেন, তিনি 1732 খ্রিস্টাব্দে পূর্ব পাঞ্জাবে জন্মগ্রহণ করেন। তিনি তার সময়কার একজন বিচারক, ইসলামিক গবেষক, মুহাদ্দিস, ফকিহ ও মুফাসসির ছিলেন। তিনি একটি কোরআনী Wazifa বয়ান করেন। তিনি লিখেন, আমি যখনই কোনো হতাশার সম্মুখীন হই, পেরেশানির শিকার হই, কোনো বিপদের আশঙ্কা করি, তখনই আমি এই ওজিফাটি করি। আর তা হলো, আমি জোহরের ফরজ নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা দোহা এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইনশিরাহ পাঠ করি। যখন বিপদে থাকি তখন জোহরের নামাজ ছাড়াও সদা বেশি বেশি সূরা দোহা পাঠ করি। আর যখন দেখি সে বিপদ কেটে গেছে তখন শুকরের নিয়তে বেশি বেশি সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক এই সূরাটি পড়ি। ফলে খুব দ্রুত আমার সমস্যা দূর হয়ে যায়। দ্বিতীয় আমল, কোরআনের মধ্যে 14টি সিজদার আয়াত আছে। এ আয়াতে সিজদা 14টি যদি এক বসায় কেহ পড়ে এবং 14টি সিজদা করে আর যে দোয়া করবে, যে বিপদে আছে আল্লাহর দয়ায় সেই দোয়া কবুল হয়, সে বিপদ দূর হয়ে যায়, সেই সমস্যা সমাধান হয়ে যায়। তৃতীয় আমল, তিরমিজি শরীফের হাদিসে যাতে হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বর্ণিত হয়েছে, যে ঘটনায় দেখা যায় উবাই বিন কাব নিজের আমলের 4 ভাগের 1 ভাগ দরুদ পাঠের আগ্রহ প্রকাশ করলেন। তখন নবীজি তাকে আরও বেশি দরুদ পড়লে ভালো হবে বলে উৎসাহিত করলেন। শেষ পর্যন্ত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আমল ও ওজিফার সম্পূর্ণ সময় জুড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করার আগ্রহ প্রকাশ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, যদি তুমি তা করো তাহলে তোমার সকল পেরেশানি দূর হবে।
সুতরাং কেহ কোনো বিপদে পড়লে যে চাইলে নিজেও বেশি বেশি দরুদের আমল করতে পারে, অথবা বুজুর্গানে দ্বীনের এই তরতিবে দরুদে নারিয়ার আমলটি করতে পারেন, যা পরীক্ষিত। আসুন দরুদে নারিয়াটা দেখে নিই। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারাজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাশকাল গামাম বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারাজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাশকাল গামাম বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। অর্থাৎ হে আল্লাহ, আমাদের সর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ দরুদ ও সালাম প্রেরণ করুন, যার কারণে কঠিন বিপদ আপদ হতে উদ্ধার পাওয়া যায় এবং সব ধরনের বালা মুসিবত দূর হয়, যার কারণে সব ধরনের হাজত পূরণ হয়, তার কারণে সমস্ত আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় এবং তার কারণে ঈমান অবস্থায় মানুষের মৃত্যু হয়, তার সম্মানিত জাতের উসিলায় বৃষ্টিপাত হয়, তার পরিবারবর্গ ও সাহাবীদের উপর প্রতি মুহূর্তে এই পরিমাণ দরুদ ও সালাম পাঠান যে পরিমাণ আপনার জ্ঞানে আছে। চতুর্থ আমল, আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে গ্রেফতার হয়ে গেলেন আর বিপদে ফেঁসে গেলেন, তিনি এই বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলাকে এই কলমাসমূহের দ্বারা ডাক দিলেন আর আল্লাহ তাআলা তাকে তিনটি অন্ধকার থেকে মুক্তি দান করলেন: সমুদ্রের অন্ধকার, রাতের অন্ধকার, মাছের পেটের অন্ধকার। আর আমাদের জন্য পথ দেখালেন, যত বড় বিপদ হোক, মুসিবত হোক, কেহ যদি আল্লাহকে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেন, তাকে মুসিবত থেকে উদ্ধার করেন। সেজন্য আকাবির ইকরাম সকল বিপদে মুসিবতে এই দোয়া ইউনুসের Wazifa করার তাকিদ করেন। যখনই আপনার কোনো বিপদ আসে, আপনি এ আয়াতে করিমা পাঠের সাথে সাথে যদি সেই বিপদ থেকে উদ্ধারের দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে সেই বিপদ থেকে নাজাত দান করবেন। এই দোয়া ইউনুসকে ইসমে আজমও বলা হয়। সেজন্য যখনই কোনো দোয়া করবেন, প্রথমে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন কয়েকবার পড়বেন। তারপর নিজের সকল আশা আরজুর কথা, মনের খায়েশের কথা, সকল সমস্যার কথা, চাই সেই সমস্যা বড় হোক কিংবা ছোট হোক, কঠিন হোক বা সহজ হোক, আল্লাহর কাছে তুলে ধরবেন। ইনশাআল্লাহ কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সকল সমস্যা কুদরতিভাবে সমাধান হয়ে যাবে। পঞ্চম আমল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দুঃখ কষ্ট, বিপদ আপদ, দুশ্চিন্তা ও পেরেশানিতে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে এই দোয়া পড়ার জন্য তার উম্মতদেরকে উৎসাহিত করেছেন। আর তা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ তাআলাই আমাদের জন্য যথেষ্ট, তিনি হলেন উত্তম কর্মবিধায়ক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটি পড়ে নমরুদের অগ্নিকুণ্ডলী থেকে রক্ষা পেয়েছিলেন। যেহেতু বিপদ আপদ মুসিবতে আল্লাহর শেখানো শব্দমালা দ্বারাই তার কাছে সাহায্য কামনা করা উত্তম, আপনি এই ধরনের কঠিন মুহূর্তে কঠিন বিপদে কোরআনের এই আয়াতের ওজিফাটি পড়তে থাকুন। পড়ার নিয়ম হলো প্রতিদিন 500 বার পড়বেন। এশারের নামাজের পর ঘুমানোর সময় পড়া বেশি উত্তম। যদি তখন পড়তে না পারেন তাহলে যে সময় পড়া সম্ভব সেই সময় পড়ে আপনি সমস্যা সমাধানের জন্য দোয়া করবেন। যদি ব্যস্ততার কারণে 500 বার পড়া সম্ভব না হয় তাহলে কমপক্ষে 100 বার অবশ্যই পড়বেন। আর যদি কেহ খুব বেশি পেরেশানিতে লিপ্ত থাকে তার জন্য কোনো সংখ্যা নির্ধারিত নাই, বরং সে চলতে ফিরতে হাঁটতে বসতে শুধু এই জিকিরই করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন যে মুশরিকরা তার উপর আক্রমণ করবে, তখন তিনি এই খবর পাওয়া মাত্রই হামরাউল আসাদ নামক স্থানে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এই দোয়াটি পড়েন। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারাজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাশকাল গামাম বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক।